আসসালামু আলাইকুম। আমার সবজি বাগান থেকে আমি অনেক সবজি আজকে উঠিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাইরাল করার মতো একটা তাল বাগুন, কত বড় সাইজের। তো এই বেগুন গাছ থেকে আমি দুটা বেগুন হারভেস্ট করেছি। মোটামুটি আরও একটা গাছে আরও বেগুন রয়েছে, ওগুলো আমি পরে উঠাবো। তো এখানে কিন্তু ফুলকপি রয়েছে। এই ফুলকপিগুলো কিন্তু আমি অনেক খেয়েছি, আবারও আজকে হারভেস্ট করেছি। সাথে আছে বিশাল বড় বড় সাইজের কালো বাগুন। এগুলো অনেক সুন্দর আর অনেক বড় হয়, একদম কোনো পোকামাকড় নেই। আমার টমেটো গাছ থেকেও কিন্তু প্রচুর পরিমাণ টমেটো পাচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ড এসেছে আলহামদুলিল্লাহ। তো উনি আসার সময় আমার জন্য এই যে অনেক রকমের বীজ, মানে সবজির বীজ বা ফলের বীজ নিয়ে এসেছে, আমাকে গিফট করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফলের এটা হচ্ছে একটা পাতা। এটা হচ্ছে সৌদি আরবে যে অনেকে খান না যে খেপসা, সে খেপসার সাথে এই পাতাটা দিয়ে থাকে। এইটা আমার খুব পছন্দ। আমি যখন সৌদি ছিলাম তখন এই পাতাটা প্রচুর পরিমাণ খেতাম, সেজন্য আমি পছন্দ করি বিদায় আমার হাজব্যান্ড আমার জন্য এনেছে। আর সাথে আছে সৌদি আরবের শসা, তারপরে হচ্ছে সাম্মাম, তারপরে হচ্ছে আরেক রকমের শসা, এটাও খুব সুস্বাদু হয়। এখানে আছে আরও সবজির বিচি, আর এদিকে আছে প্রচুর সাম্মামের বিচি, তারপরে হচ্ছে তরমুজের বিচি। এই যে মাশাল্লাহ। তো এগুলো সব লাগাবো ইনশাল্লাহ, আশা করি ভালো ফল পাবো। তো আমি মনে করি যদি কষ্ট করে অবশ্যই সেই ফলটা পাওয়া যাবে। একটু কষ্ট আর একটু যত্ন নিতে হবে, সেটাই বড় কথা। তাহলে আপনারাও কিন্তু ছোটোখাটো টবে, বারান্দায় কিংবা ছাদে ভালো ফল পেতে পারেন। এতে করে আপনারা টাটকা ফরমালিন মুক্ত সবজিটাও পাবেন, আবার মন ফ্রেশ থাকবে, শরীর সুস্থ থাকবে। তো ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।